তা আমাদেরকে পুলিশে টুলিশে কোনোদিন ধরে নাই, কারণ আমরা টুকটাক যেখানে গেছি সেখানে নেতা যে আছে তার প্রশংসা করে চলে আসছি। কোরআনের পক্ষে অনেক কথা আমরা তো বলতেই পারিনি। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি। এ আমার মামা সুলতান আহমদ কোম্পানি সাহেব, সুলতান সদস্য জিবার ওনারা চিনুন, ডাকে দি ইবা যদি নইলে আর মসজিদের সামনে তো দড়ি লই গেল গই। এই মসজিদের সামনে আমারে পুলিশ একটা আসছে, এখানে নেম প্লেট নেই, কি প্লেট? নেম প্লেট নেই। একটা পুলিশ সামনে আর একটা পুলিশ ওদিকে, ওকে পাহারা দিচ্ছে, ও আমার সাথে জেরা করতেছে, গাড়িতে ওঠেন, কি জন্য বলতেছে না। আমি সেদিন ওয়াজ করছিলাম জিহাদের, কিসের? জিহাদের। অথচ নামাজ যেমন ফরজ, জিহাদও কি বলেন নাকি? নামাজ যেমন ফরজ, ক্ষেত্র বিশেষে জিহাদ করাও ফরজ। কিন্তু আমি এই ফরজের কথা আমরা অনেক সময় মুখের মধ্যে কুলুপ এঁটে বসে থাকছি, সঙ্গত কারণে আমরা বলতে পারি নাই। তো আল্লাহকে এটা সহ্য করবে? কারণ আল্লাহর ধরা বড় কঠিন ধরা বাবা। আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আল্লাহ যখন ধরে তখন কেউ আল্লাহর ধরা থেকে রেহাই পায় না। কথা বলেন ঠিক না? বলছে আপনি গাড়িতে উঠেন, আপনার সমস্যা আছে। আমি যে সমস্যা সেটা আপনি আমাকে বলেন। বলে এটা পরে বলবো, আপনি একটু গাড়িতে উঠেন। আমি উঠবো না। এরকম করতে করতে মামা বাইরে এসে মসজিদ থেকে, আমাদের মসজিদের সেক্রেটারি, তিনি বাইরে বলতেছে কি হয়েছে? তিনি গাড়ি থামাই ফেলছে মেইন রোডের উপরে, ডিফুর সামনে। তা আমাকে বলতেছে কি হয়েছে? বলতেছে না হুজুরের সাথে কথা, মুরব্বী আপনি চলে যান। উনি বলতেছে না আমি যাব না, উনি আমাদের খতিব, উনি আমাদের এই এক মেম্বারের কথা বলতেছে 12 বছরের বেশি, ওনাকে আমরা আগা মাথা ওনাকে আমরা চিনি, আপনি ওনার সাথে কি নিয়ে তর্ক করতেছেন? আপনি ওনাকে ছেড়ে দেন, এখন ছেড়ে দেন বাবা, উনি শুধু মুরব্বী মানুষ। এইরকম রিকোয়েস্ট করে শেষ পর্যন্ত ওখানে যখন মোটামুটি কিছু মানুষজন জমে যাচ্ছে, শেষ পর্যন্ত আমাকে ছেড়ে দিছে। আল্লাহ তাআলার মেহেরবানি হইছে আমাদেরকে ধরে নাই। ধরে নাই মানে এমন না যে আমরা ভালো ছিলাম অথবা আমাদেরকে ছেড়ে দিছি, বিষয়টা এরকম না। আমরা ক্ষেত্রে বিশেষে আমরা সব কথা বলি নাই, এই জন্য হয়তো ধরা খাই নাই, অথবা যেখানে বলেছি ঠিক বা সঠিকভাবে পড়ে নাই, যার কারণে বেঁচে গেছি। এটুকু কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, এটা যেই হোক, হাদিসের বিরুদ্ধে কথা বলবে সে যেই হোক, আমার আগে দেখতে হবে কে, বলেন না কে? আমি এমনি বাবা আপনি যে দলেই করেন, চোখ বন্ধ করে বলেন তো, এই চোখ দুটি যদি বন্ধ হয়ে যায়, আপনি যদি এখন মরে যান, বলেন তো আল্লাহ এবং রসুল ছাড়া আপন কেউ আছে? বলেন আছে?
আপনি কার কার জন্য কি করতেছেন আপনি? অমুকে কষ্ট পাবে, তমুকে কষ্ট, অমুকে কষ্ট পাবে, তমুকে কষ্ট পাবে, এটা বেশি নাকি আল্লাহ রসুল কষ্ট পাবে এটা বেশি? এটা বেশি না? সেই জন্য সব সময় প্রাধান্য দিবেন আল্লাহ এবং রাসূলকে। বলেন না কাকে? সাল্লাল্লাহু, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে প্রাধান্য দিবেন আল্লাহ, আমার রসুলের বিধিবিধান, আল্লাহ যা বিধিবিধান রসুলের মাধ্যমে দিয়েছে তা, তারপরে আসতেছে বাকি দুনিয়াদারি অন্যান্যগুলো। বলেন না ঠিক নেবে ঠিক? আগে কে? আল্লাহ এবং রসুল। চোখ বন্ধ করলে পৃথিবীতে কেউ বাঁচাইতে পারবে না, কেউ কেউ বাঁচাইতে পারবে না, একমাত্র কে? আল্লাহ। আল্লাহ এবং রসুল ছাড়া আর কেউ নেই। আপনার ইমান আছে, আমল আছে, সবকিছু আছে, তখন ওই যে আপনি পীরের দরবারে গেছেন, পীরের সাথে সখ্যতা বাজায় রাখছেন, আল্লাহর ওলিকে ভালোবাসছেন, মাজারে গিয়ে জিয়ারত করছেন, এগুলো সব কাজে আসবে। কখন আসবে? যদি আগে আল্লাহকে ঠিক রাখতে পারেন, আল্লাহ রসুলের বিধান যদি মানতে পারেন। আপনি সে জায়গায় গলত হয়ে এই জায়গায় যদি আপনি মাস্টারও হয়ে যান, এই জায়গায় যদি বুজুর্গ হয়ে যান, এই বুজুর্গের কোনো পাত্তা নেই। কথা বলেন ঠিক কিনা? আজকাল অনেকে দেখবেন হিন্দু মাজারের গান গাইতেছে, তা আমাদের অনেক ভাইয়েরা বলতেছে, বলো দেখো হিন্দু হলে কি হবে, মাজারের গান গাচ্ছে। এর মতো শতান আর আছে? বলেন আছে? এতে যদি আসা আসা বালা মানুষ হইতো তাহলে তো সে গান না গায় আগে কলমা গাইতো। বলেন না ঠিক নিবে ঠিক? সে গান না গেয়ে আগে আমার আল্লাহ এবং রসুলের কলমা পড়তো। বলেন না ঠিক কিনা? তার মানে সে আল্লাহ বাদ দিয়েছে, সে রাসূল বাদ দিয়েছে, এদিকে যখন গান ধরেছে বুঝতে হবে সে মুসলমানের পকেট কাটতে এসছে, সে আসলে কোনো ঈমান নিতে আসে নাই, সে মুসলমানকে ধোঁকা দিতে আসছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে এগুলারে অনেক সম্মান, ওরে বাপ রে বাপ। আর এইসব ভণ্ডামির বিরুদ্ধে বললে ভণ্ডরা যে হারে সেতে, কোরআনের বিরুদ্ধে কি বললে কিন্তু সেতে না, রসুলের বিরুদ্ধে বললে সেতে না। আপনি দেখবেন যে কোরআনের বিরুদ্ধে আইন করছে তার কোনো অসুবিধা নেই, হাদিসের বিরুদ্ধে কথা বলছে তার কোনো সমস্যা নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করতেছে এই ভণ্ডের কোনো অসুবিধা নেই, কিন্তু কোন ভণ্ড পীরের বিরুদ্ধে কথা বলছেন তখন দেখবেন যে সব ভণ্ডরা এক হয়ে যাবে, সব ভণ্ড পীরের দালালেরা এক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আগে হলো কে? আল্লাহ এবং রাসূল। আল্লাহ এবং রসুল ছাড়া আমাদের আর কোনো সাহারা, বাকি সব সাহারা এগুলো পরে আসতেছে। বলেন না ঠিক নেবে ঠিক? কি আসতেছে, কি আসতেছে পরে। যেমন কিয়ামতের দিন আলেমরা শাফাআত করবে, আলেমরা কি করবে? হাফেজরা কি করবে? শাফাআত করবে। জান্নাতীরা এক জান্নাতি আরেক জান্নাতীরা কি করবে? শাফাআত করবে। তো এগুলো কখন করবে? আগে তো ঈমান থাকতে হবে।
বলো না ঠিক নেবে ঠিক? তো শাফাআত করতে করতে পারে বলি, অরবিন্দ দাস মরে গেছে, আপনার এলাকার মানুষ ছিল, ভালো মানুষ, তো এই জন্য কি কোনো পীর সাহেব শাফাআত করতে পারবে? তো শাফাআত করার জন্য তো আগে আল্লাহ এবং রসুলের কলমা লাগবে। কথা বলে না ঠিক নেবে ঠিক? তো এই জন্য আগে আল্লাহ এবং রাসূল, তারপরে বাকি উসুল। বলেন না ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে।